হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Smart Seller BD চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি SM Sujan. Viewers, আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে যাচ্ছি বর্তমান সময় সেরা অফার, যেটা থাকবে প্লাস্টিকের ওয়ার্ড্রোবের উপর। আপনি যদি একটি প্লাস্টিকের ওয়ার্ড্রোব ক্রয় করতে ইচ্ছুক হন, তাহলে আজকের ভিডিওটি যদি আপনি পুরোপুরি দেখবেন, আমি আশা করব আপনি এই ভিডিও থেকে অবশ্যই একটি প্লাস্টিকের ওয়ার্ড্রোব চুজ করতে পারবেন এবং ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। এরপর আপনার আর কোনো ভিডিও দেখতে হবে না এবং কোনো ভিডিও আপনার প্লে করতে হবে না। এই ভিডিও থেকে আপনি সেরা ডিসকাউন্টে সবচেয়ে কম দামে, বাংলাদেশের সবচেয়ে কম দামে ওয়ার্ড্রোব ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই, কথা না বাড়িয়ে। Welcome back viewers. আপনাদেরকে আমি প্রথমে দেখাবো হচ্ছে গিয়ে চারটি ব্র্যান্ডের ওয়ার্ড্রোব, যেখানে বিগ সাইজ থাকবে, মিডল সাইজ, তারপর স্মল সাইজ, তিনটা সাইজই থাকবে আমাদের কাছে অ্যাভেলেবেল এবং বিভিন্ন রকম কালার রয়েছে। আর চারটা ব্র্যান্ড হচ্ছে বাংলাদেশের টপ ব্র্যান্ড, যেখানে রয়েছে নাম্বার 1 ব্র্যান্ড RFL, 2 নম্বরে রয়েছে বেঙ্গল ব্র্যান্ডের, 3 নম্বর হচ্ছে আকিজ, 4 নম্বর হচ্ছে ACI ব্র্যান্ডের। এই চারটা ব্র্যান্ডের ওয়ার্ড্রোব আপনাদেরকে আজকে আমি রিভিউ করে দেখাবো। তো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। চলুন তাহলে আমরা শুরুতে চলে যাচ্ছি RFL এর একটি দিয়ে। এই যে এখানে দেখতেছেন, আমি মোটামুটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, আমরা একটু কাছে আইসা যে এটার কালারটা এবং সাইজটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভিউয়ার্স, এই যে দেখতেছেন, এইটা হচ্ছে RFL এর কালার, একবারে নিউ কালার আছে। এটা গোলাপ ফুলের ভিতরে, যাদের পছন্দ ফুল তাদের জন্য রয়েছে এই গোলাপ ফুলের ভিতরে এই ওয়ার্ড্রোবটি, মেরুন কালারের ভিতরে, সাথে গোল্ডেন কালার আছে, মেরুন গোল্ডেন মিলানো মিক্স করা। এটা হচ্ছে RFL এর বিগ সাইজ। আর এখানে বিগ সাইজ বলতে যেগুলা, সেগুলার সাইজটা হচ্ছে আপনার 34 বাই 54, মানে 54 হচ্ছে হাইডে আর 34 হচ্ছে পাশে, ঠিক আছে? তো ভিউয়ার্স, এখানে আরো কিছু ওয়ার্ড্রোব RFL এর দেখাচ্ছি আপনাদেরকে আমি। এই যে একটা দেখতেছেন, এখানে গোল্ডেনের ভিতরে আপনার অন্য কালার মিক্স করা আছে। এটি হচ্ছে মূলত 5 ডয়ের, 1 2 3 4, চারটা হচ্ছে বিগ সাইজের ডয়ের এবং দুইটা থাকবে হচ্ছে সিঙ্গেল ডয়ের। যেই সিঙ্গেল ডয়ের দুইটাতে সিকিউরিটি সিস্টেম দেওয়া আছে, এখানে আপনার প্রয়োজনীয় কাগজপত্র রেখে আপনি সিকিউরিটি দিয়ে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এছাড়াও কিন্তু প্লাস্টিকের ওয়ার্ড্রোবের কিছু সুযোগ সুবিধা আছে, যেগুলো আপনাদেরকে আমি ভিডিওর শেষের দিকে বলে, যে সুযোগগুলো অন্যান্য ওয়ার্ড্রোবের ক্ষেত্রে কিন্তু আপনি পাবেন। কালার আপনাদেরকে আমি রিভিউ করতেছি। এই হচ্ছে দেখতেছেন আপনার হোয়াইট কালারের ভিতরে রয়েছে মেরুন কালার, তারপরে গোল্ডেন কালার, দেন হচ্ছে আপনার অন্য আরেকটা কালার রয়েছে। তো ভিউয়ার্স, এখানে আরো এটা ফুল কিছু মোটামুটি 4-5টা কালারের কম্বিনেশনে তৈরি। এটা হচ্ছে আকিজ ব্র্যান্ডের, এই যে দেখতেছেন আকিজ ব্র্যান্ডের। তো ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটা কথা আমি বলি, যে কথাটি হচ্ছে আপনাদের যদি এখান থেকে কোনো একটি ওয়ার্ড্রোব আপনাদের পছন্দ হয়ে যায়, আপনারা ওই ওয়ার্ড্রোবটি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন। আমরা আপনাদেরকে ওই ওয়ার্ড্রোব সম্বন্ধে বিস্তারিত জানাবো এবং আপনার পছন্দ হলে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। এছাড়াও ঢাকার ভিতরে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং ঢাকার বাইরে কুরিয়ার করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, তারপরে আসি আরেকটা, এই যে দেখতেছেন আরএফএল এর এই একটা ওয়ার্ড্রোব। ভিউয়ার্স, এটাও কিন্তু যাদের ব্ল্যাক কালার পছন্দ, ব্ল্যাকের ভিতরে মোটামুটি বিভিন্ন রকমের কালার কম্বিনেশন দেওয়া আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ বিগ সাইজের ওয়ার্ড্রোব, কালার কম্বিনেশন মোটামুটি যাদের ব্ল্যাক সাইজ ব্ল্যাক পছন্দ তারা কিন্তু এই ওয়ার্ড্রোবটি নিতে পারেন। তাদেরকে আমি সাজেস্ট করবো এই ওয়ার্ড্রোবটি নেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমরা একটু দেখাবো এ পাশ থেকে আরএফএল এর যারা হোয়াইট একেবারে সাদা পছন্দ যাদের, তাদের জন্য রয়েছে এই ওয়ার্ড্রোবটি। এটা হচ্ছে সম্পূর্ণ সাদা একটি ওয়ার্ড্রোব, সাথে হচ্ছে আপনার মেরুন কালার আছে, প্লাস হচ্ছে আপনার বেগুনি কালার আছে কম্বিনেশন। ভিউয়ার্স, এটার কিন্তু ফুল সাইজটা হচ্ছে আপনাদেরকে যেটা আগেই বলেছি, সাইজ কিন্তু একই সাইজ। এগুলো যেগুলো আমি দেখাইতেছি নিচে সবগুলো কিন্তু একই সাইজের ওয়ার্ড্রোব। তো ভিউয়ার্স, তাছাড়া রয়েছে এখানে এই যে আরেকটা দেখাইছি আপনাদেরকে, এখানে দেখতেছেন এই ওয়ার্ড্রোবটা হচ্ছে বেঙ্গল ব্র্যান্ডের ওয়ার্ড্রোব, বেঙ্গল প্লাস্টিক, বেঙ্গল আর কি ব্র্যান্ডের নাম প্লাস্টিক, বেঙ্গল প্লাস্টিকের। এটাও গোলাপ ফুলের ভিতরে একটা ওয়ার্ড্রোব, খুবই সুন্দর কালার। যাদের হচ্ছে আপনার মোটামুটি একটু সামান্য মেরুন কালারের ভিতরে পছন্দ, গোলাপ ফুলের ভিতরে হালকা গোলাপ, তারা কিন্তু এই ওয়ার্ড্রোবটি পুরো করতে পারেন। এই ওয়ার্ড্রোবটি খুবই কিন্তু টপ সেলিং এর ভিতরে আছে। দেন হচ্ছে এখানে রয়েছে আরও একটি খুবই উন্নত মানের এবং নতুন কালার, নিউ কালার আছে। এটা হচ্ছে ACI ব্র্যান্ডের ওয়ার্ড্রোব। এই ওয়ার্ড্রোবটা কিন্তু খুবই সেল হচ্ছে বর্তমান বাজারে, খুবই খুবই প্রচুর পরিমাণে সেল হচ্ছে। ভিউয়ার্স, এটা আপনারা ক্রয় করতে পারেন। এখানে কিন্তু যাদের গর্জেস, মোটামুটি গর্জেস ফুলের ভিতরে যাদের পছন্দ, আপনারা গর্জেস ফুলের ভিতরে এই ওয়ার্ড্রোবটি নিতে পারেন। এখানে পুরোপুরি গর্জেস দেওয়া হয়েছে। কোম্পানি কিন্তু সবার চাহিদা পূরণ করার জন্য সবসময় সচেষ্ট থাকে। তো আপনারা চেষ্টা যারা নেবেন অবশ্যই এটা নিতে পারেন। আপনার স্ক্রিনশটটি আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। ভিউয়ার্স, আমরা একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, যদি আমার এখানে জায়গার স্বল্পতা একটু কম, তারপর আমি মোটামুটি দেখানোর চেষ্টা করব। যারা হচ্ছে বেগুনি কালারের ভিতরে নিতে চাচ্ছেন, ফুল বেগুনি, বেগুনি কালারের ভিতরে গোল্ডেন ই দেওয়া আছে এটার ভিতরে। এটা হচ্ছে আরএফএল ব্র্যান্ডের গোল্ডেনের আপনার কম্বিনেশন, গোল্ডেন কালার, আর ফুলটাও কিন্তু মোটামুটি ভালো ফুলের ভিতরে চমৎকার মানের একটি ডিজাইন এবং লুকটা খুবই উন্নত মানের। তো ভিউয়ার্স, এটা যাদের পছন্দ বেগুনি কালার তারা নিতে পারেন। তারপরে এখানে দেখতেছেন আরও একটি ওয়ার্ড্রোব, আমরা একটু ধারা এসে দেখানোর চেষ্টা করি, এখানে আসা দেখানোর চেষ্টা করি একটু কাছে থেকে। ভিউয়ার্স, এই যে একটা ওয়ার্ড্রোব দেখতেছেন, এইটা হচ্ছে ACI plastic wardrobe. এইটা হচ্ছে আপনার ব্লু সরি ব্ল্যাক কালারের ভিতরে, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন এই দেওয়া আছে কম্বিনেশন। তো যাদের ব্ল্যাক পছন্দ ACI প্লাস্টিকের ভিতরে আপনারা নিলে এটা নিতে পারেন। ACI plastic কিন্তু বর্তমানে উন্নত একটি প্লাস্টিক, আগের তুলনায় কিন্তু বেস্ট বেস্ট উন্নত করেছে ACI, অনেক উন্নত করেছে, যেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আসলে ACI কিন্তু অনেক উন্নত একটি প্রোডাক্ট। তাছাড়া এখানে রয়েছে ভিউয়ার্স আরএফএল এর মোটামুটি মেরুন কালার ভিতরে, যাদের মেরুন কালার পছন্দ আপনারা কিন্তু মেরুন কালারের ভিতরে এই ওয়ার্ড্রোব নিয়ে নিতে পারেন আরএফএল এর। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই আপনারা কিন্তু আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। আমি বারবার বলছি, ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আপনার যদি অন্য কালার পছন্দ হয়ে থাকে ওইটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমরা আপনাদেরকে ওইটা সম্বন্ধে বিস্তারিত জানিয়ে দেবো। যদি অ্যাভেলেবেল থাকে আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারবেন। তো ভিউয়ার্স, তারপরে রয়েছে এই যে একটা দেখতেছেন একেবারে সম্পূর্ণ ফুলের ভিতরে ফুল গর্জেস, যেটার ভিতরে মেরুন এবং হোয়াইটের ভিতরে মিশ্রণ করা। তো এইটা হচ্ছে ACI প্লাস্টিকের একটি ওয়ার্ড্রোব। এই ACI প্লাস্টিকের ওয়ার্ড্রোবগুলো কিন্তু আগেও বলছি খুবই উন্নত মানের। এটা যাদের পছন্দ হয় আপনারা আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন ছবিটা।
তারপরে ভিউয়ার্স এখানে রয়েছে হলো আরএফএল এর আরও একটি ওয়ার্ড্রোব, মোটামুটি সিম্পলের ভিতরে যাদের পছন্দ, যারা সিম্পলের ভিতরে ক্রয় করতে চাচ্ছেন আপনারা কিন্তু এইটা নিতে পারেন আরএফএল এর। তো এটা আপনাদের যদি পছন্দ হয় সেটাও আমাদেরকে জানাবেন। তারপরে এখানে আমরা বেঙ্গল প্লাস্টিকের আরও একটি ওয়ার্ড্রোব দেখাতে চাচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স আমি জানি না কতটুকু দেখাইতে পারতেছি, তারপর আপনাদেরকে সর্বোচ্চ দেখানোর চেষ্টা করতেছি, ওয়ার্ড্রোবের ফুল এটা দেখানোর চেষ্টা করতেছি আমরা। আপনি একটু দেখবেন সুন্দর মতো, যদি পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, ফুল স্ক্রিন ফুল ভিডিওটা ফুল পিকচারটা আমি আপনাদেরকে পাঠিয়ে দেবো। তো ভিউয়ার্স এতক্ষণ দেখলেন বিগ সাইজেরগুলা, এগুলো রেটগুলো আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করবো। এগুলা যতগুলো ব্র্যান্ডের আপনারা আমি দেখাইছি এতক্ষণ পর্যন্ত সবগুলো রেট একই সেম। তো আমরা একটু রেটগুলো দেখানোর চেষ্টা করি, একটু কাছে আসি। এই যে দেখতেছেন এখানে রেট লেখা আছে, প্রত্যেকটা রেট সেম প্রাইস 11,500 টাকা। আপনারা দেখতেছেন কিনা আমি জানি না, এই যে দেখতেছেন 11,500 টাকা। হ্যাঁ, 11,500 টাকা প্রত্যেকটা রেট কিন্তু 11,500 টাকা করে। এখান থেকে আপনারা আমাদের কাছ থেকে সর্বোচ্চ সেরা বাজারে সেরা ডিসকাউন্টে আপনাদের কাছকে দিব বলছি। যারা অনলাইনে ক্রয় করবেন অবশ্যই আপনারা যেটা করে করতে পারবেন। এই যে সাইজগুলো দেখছেন প্রত্যেকটাতে আপনারা 20% করে ডিসকাউন্ট পাবেন আজকে আমাদের কাছ থেকে। এই ভিডিও দেখে যারা ক্রয় করবেন অর্ডার করবেন অবশ্যই 20% করে ছাড় পাবেন আমাদের কাছ থেকে, আপনারা অর্ডার করতে পারেন। যেটা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও আজ পর্যন্ত 20%-এর কোনো প্লাস্টিক ওয়ার্ড্রোব বিক্রি করেনি। ভিউয়ার্স তারপর আপনাদেরকে আমি দেখাবো হচ্ছে মিডল সাইজের কিছু ওয়ার্ড্রোব, যে ওয়ার্ড্রোবগুলো আপনারা অনেকে বিগ সাইজের পছন্দ না, মিডল সাইজের করে করতে চাচ্ছেন। তো আপনাদেরকে আমি একটু মিডল সাইজের দেখানোর চেষ্টা করি। আমরা একটু উপরে দেখাই। এখানে উপরে যে ওয়ার্ড্রোবগুলো দেখতেছেন ভিউয়ার্স, এটাও কিন্তু 5 ডয়ারের ওয়ার্ড্রোব। এটার প্রাইসটা একটু মিডল সাইজের যেহেতু অবশ্যই কম হবে। তো এখানে আমি কালারগুলো একটু দেখেন আপনারা, আস্তে আস্তে কালারগুলো একটু আমরা দেখানোর চেষ্টা করি। প্রথমে কালারটা হচ্ছে, প্রথমে এই প্লাস্টিক, এটা হচ্ছে আকিজ প্লাস্টিকের, এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে আকিজ প্লাস্টিকের সম্পূর্ণ। এই যে একটু দেখেন আপনারা, এটা আকিজ প্লাস্টিকের ওয়ার্ড্রোব। দেন হচ্ছে এটা হচ্ছে আরএফএল এর, এই যে দেখতেছেন এটা হচ্ছে আরএফএল প্লাস্টিকের ওয়ার্ড্রোব মিডল সাইজের। তারপরে এটা হচ্ছে আকিজ প্লাস্টিকের ওয়ার্ড্রোব, এই যে দেখাইতে পারতেছি আপনাদেরকে, এটা হচ্ছে আকিজ প্লাস্টিকের ওয়ার্ড্রোব। তারপরে হচ্ছে আরএফএল প্লাস্টিকের এই যে একটা ওয়ার্ড্রোব। বেশ, এগুলো কিন্তু মিডল সাইজের। আপনাদের যাদের পছন্দ হয় অবশ্যই আপনারা আমাদেরকে স্ক্রিনে নক দিয়ে, আমাদের ইমো তো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। এই যে দেখতেছেন একটা হচ্ছে এসিআই প্লাস্টিকের ওয়ার্ড্রোব। বেশ, তাছাড়া আমাদের কাছ থেকে সিঙ্গেল কিছু ওয়ার্ড্রোব রয়েছে। আপনাদেরকে আগে আমি এই মিডল সাইজের ওয়ার্ড্রোবগুলোর প্রাইসটা একটু বলে নিচ্ছি। এটির প্রাইস হচ্ছে 8,450 টাকা। এটা আমাদের কাছ থেকে আপনারা ডিসকাউন্টে ক্রয় করতে পারবেন 7,000 টাকা। 8,450 টাকা থেকে আপনারা 7,000 টাকা হলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন এই মিডল সাইজের ওয়ার্ড্রোবগুলো। দেন হচ্ছে আপনাদেরকে দেখাবো এখন ছোটো সাইজের কিছু সিঙ্গেল ওয়ার্ড্রোব, যাদের একবারে ছোটো প্রয়োজন, ঘরে স্পেস কম, বাসায় স্পেস কম, তাদের জন্য রয়েছে এই ছোটো সাইজের কিছু ওয়ার্ড্রোব, যেখানে সিঙ্গেল 4টা ড্রয়ার। এই যে দেখতে নেন, একটু কালারগুলো যদি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনশট দেন। এই যে এখানে দেখতেছেন, এইখান থেকে এইগুলোর প্রাইস রয়েছে 5,300 টাকা। এটা আমাদের কাছ থেকে করে করতে পারবেন আপনারা হচ্ছে 4,400 টাকায়। 4,400 টাকা হলে আমাদের কাছ থেকে এই ওয়ার্ড্রোবগুলো করে করতে পারবেন। ভিউয়ার্স, এর ভিতরে কিন্তু আরও একটি ওয়ার্ড্রোব রয়েছে। এই ওয়ার্ড্রোবগুলো দেখতেছেন খুবই সেল হওয়া একটি ওয়ার্ড্রোব। এই ওয়ার্ড্রোব এখানে তিনটা হচ্ছে বিগ ডয়ার এবং দুইটা হচ্ছে আপনার সিঙ্গেল ডয়ার, যেখানে সিঙ্গেল ডয়ার দুটাতে সিকিউরিটি দেওয়া আছে, এই যে দেখতেছেন। এবং এটার ভিতরে বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে, আপনাদেরকে আমি তারপরে এখানে কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেছেন এখানে কালার কিছু অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এইটা হচ্ছে সিঙ্গেল তিনটা ডয়ার এবং সরি ডাবল তিনটা ডয়ার এবং সিঙ্গেল হচ্ছে দুইটা ডয়ার, ঠিক আছে। তো এটার প্রাইস হচ্ছে ৬,৯০০ টাকা। এগুলোর প্রাইস, এগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন ৬,০০০ টাকা হলে। এটাতে আপনারা ৯০০ টাকা অনলি ডিসকাউন্ট পাবেন। ৬,০০০ টাকা হলে আপনারা এটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি SM Sujan. দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।